Hi Nabiha, hello Nihan, কেমন আছো তোমরা?
Hi mummy. ভালো।
আচ্ছা, কালকের যে মিষ্টি চ্যালেঞ্জ ছিল এটা তোমরা খুব ভালো পারফর্ম দিয়েছো। তো আজকে তোমাদের এই ভিডিওতে নিয়ে আসলাম তোমাদের জন্য সারপ্রাইজ গিফট, যেটা নাকি বলেছিলাম যে চ্যালেঞ্জে উইন যে হবে তাকে একটা সেন্টার ফ্রুট দেওয়া হবে এবং যে চ্যালেঞ্জে নাকি পারফরমেন্স করেছে তাকেও একটা সেন্টার ফ্রুট দেওয়া হবে। তোমরা কি এক্সাইটেড সারপ্রাইজ গিফট পাওয়ার জন্য?
মা।
আল্লাহ, নিহান এক্সাইটেড না? এটা কিছু হলো? ওকে, নাবিহা অনেক এক্সাইটেড আর নিহানও আশা করি মনে মনে এক্সাইটেড। যাই হোক, আমরা আরও নতুন নতুন চ্যালেঞ্জ নিয়ে আসবো। আর নতুন নতুন চ্যালেঞ্জ দেখতে হলে কি করতে হবে? সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে পাশে থাকতে হবে। আর ভিডিওটি সবচেয়ে বেশি শেয়ার যে করবে তাদের জন্য আমরা সেন্টার ফ্রুট গিফট হিসেবে পাঠিয়ে দিব যে কোনো সময়।
পচা
এই জন্য বেশি বেশি শেয়ার করুন, লাইক দিন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আচ্ছা, আমরা এখন Nabiha Nihan, close your eyes, close your eyes first.
Close your eyes.
Okay, close your eyes, close your eyes Nihan.
Close your eyes.
কথা বললে কথা শুনতে হয়, না হলে তো কোনো মজাই হবে না।
আমি বাবা না।
হ্যাঁ দিব তো, তুমি চোখটা বন্ধ করো, তুমি চোখ বন্ধ করো, দুইজনে চোখ বন্ধ করো। হ্যাঁ <laughs> ঠিক আছে, চোখটা বন্ধ করে দেখি হাতগুলো দাও তো, ডান হাত, তোমাদের ডান হাতটা কোথায়? Okay, this is yours and this is yours. Okay, দেখো দেখো দেখো, ইয়ে, হ্যাঁ এটা কি দিলাম নাবিহা বলো তো?
মানে Center food.
ইয়েস। Nihan?
আমার সেন্টার।
ইয়েস। তোমাদের কি সেন্টার ফ্রুট প্রিয়?
হ্যাঁ, কিন্তু আমার মামা শুধু হলো কিচ্ছু।
আচ্ছা, আর তোমরা কি নেক্সট চ্যালেঞ্জে, আচ্ছা তোমরা কি নেক্সট চ্যালেঞ্জের জন্য রেডি?
না।
আর তুমি রেডি না? আর নাবিহা রেডি?
ইয়েস।
আচ্ছা, দুইজনকে আমাদের প্রিপেয়ার করতে হবে। আমরা নেক্সট চ্যালেঞ্জ করব মাফিন কেক চ্যালেঞ্জ ইনশাল্লাহ।
ওই মাসে কিন্তু বাবা আনে নাই।
আর নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই একটু অপেক্ষা করতে হবে। আমরা মাফিন কেক এনে দেখা গেছে যে নাবিহা নিহানকে চ্যালেঞ্জে বসিয়ে দিব ইনশাল্লাহ। এই চ্যালেঞ্জটা অনেক মজা হবে আশা করি। আর এই চ্যালেঞ্জও নাবিহা নিহানের জন্য থাকবে surprise gift. Okay, thank you so much Nabiha Nihan. আল্লাহ হাফেজ দিয়ে দাও নিহান, আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ। আবার একটু বাচ্চা।
ওকে, ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।